আজ ডিজিটাল যুগে আমরা ফোন ছাড়া বাঁচতে পারি না, এক প্রকার অকেজো হয়ে পড়েছি। আবার এই ফোনের কারণে আপনি বিপদে পড়তে পারেন। ফোনের অনেকগুলো ব্র্যান্ড আছে, এক ফোনের এক কোর্স আর অন্য ফোনের আর এক কোড। কোনো সময় যদি আপনি আপনার দোস্তকে ফোন দিয়েছেন, তাহলে গোপন তিনটি কোড নাম্বার ডায়াল করে দেখে নেবেন। তিনটি এমন গোপন কোড বলছি, এই গোপন কোড না জানলে হয়তো আপনি এক সময় আফসোস করবেন। #*#4636#*# এই ডায়াল করার পরে আপনি দেখতে পারবেন আপনার বন্ধু আপনার ফোন নিয়ে কি করেছেন, কতটা সময় ইউজ করেছেন, কোন ফাইল কোন ফোল্ডারে হাত দিয়েছেন, কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করেছেন, ফোনে কোনো গোপন ক্যামেরা, গোপন অ্যাপস ইনস্টল করে দিয়েছে নাকি। *#61# ডায়াল করলে আপনি বুঝতে পারবেন আপনার ফোন হ্যাক তো করেনি, কল ফরওয়ার্ড তো হয়ে যায়নি। অন্য নম্বরে #002# ডায়াল করলে সমস্ত ফরওয়ার্ডিং ডিসেবল হয়ে যাবে, আপনি এবং আপনার ফোন থাকবে নিরাপদ।